শুনুন, ইমার্জেন্সি বিল্ডিং এ হামলা হয়েছে, সেটা খুব খারাপ। তার আগে বলুন, এখানে আমাদের ছোট ছোট ভাইরা বোনেরা ছিল, যারা বেঁচে আছে তাদেরকেই প্রোটেকশন দিতে পারছে না।
চেপো না, চেপো না। হ্যাঁ, ওই জন্য তো চেপো না তুমি, এদিকে তাহলে হাত ঢুকে যাবে।
যেখানে একটা ঘটনা ঘটে গেছে সেখানে তারা কি প্রোটেকশন দেবে? এখানে যারা আমাদের ছোট ছোট ভাইরা বোনেরা আছে তাদেরকেই প্রোটেকশন দিতে পারছে না। তাদের সামনে এসে ফ্যান ভেঙে দিচ্ছে, চেয়ার ভেঙে দিচ্ছে, তাদেরকে মারছে, তাদের গায়ের উপর দিয়ে চলে যাচ্ছে। তাহলে আমি আর কি বলবো বলুন?
পুলিশ কি করছিল তাহলে?
পুলিশ কিছুই করছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
কতক্ষণ
আমাদের এখানে প্রতিনিধিরা, আমরা পুলিশ যাদের আমাদের নাম্বার দিয়েছিল যে এনি ইমার্জেন্সি সিচুয়েশন আমাদেরকে জানাবেন, ফোন করছি, কেউ ফোন ধরছে না।
এটা কতক্ষণ ধরে পুরো
এমার্জেন্সি বিল্ডিং এ তো পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সব
সেটা বলছি তো, আপনারাই বলুন। আমরা কি একবারও বলেছি যে ইমার্জেন্সি সার্ভিস বন্ধ আছে? আমরা রেসিডেন্ট ডক্টররা যারা আছি, যারা আন্দোলন করছি, তাদের তরফ থেকে বলেছি আমরা কোনো রকম সার্ভিস দেবো না। কিন্তু আমাদের ফ্যাকাল্টি, আমাদের যারা ফ্যাকাল্টি আছে তারা দিন রাত কিন্তু এক করে, শুধু আমাদের কলেজ না, প্রত্যেকটা কলেজে। এবং মনে রাখবেন সেই ফ্যাকাল্টিরা কিন্তু সমস্ত পিজিটি, ইন্টার্ন, হাউস স্টাফ সবার কাজ একা করছে। তারপরেও এই ঘটনা কেন ঘটলো?
আন্দোলনকে দমানোর ষড়যন্ত্র।
আপনাদের আন্দোলন,
আন্দোলনকে কি বন্ধ করার ষড়যন্ত্র?
আমাদের আন্দোলন কোন রকম কোন ষড়যন্ত্রে, যতক্ষণ আমাদের দেহে প্রাণ আছে, যতক্ষণ আমরা মানে কি বলবো, যতক্ষণ আমরা বেঁচে আছি ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। কারণ আমাদের একজন সহকর্মী, আমার একজন বোন, তার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে।
আপনাদের কি
পুলিশের কি কালকে আরো সিকিউরিটি বাড়ানো উচিত ছিল না আগে থেকে?
পুলিশের কোনো জায়গা থেকে একটু ল্যাক অফ সিকিউরিটি ছিল।
আচ্ছা, যদি ল্যাক অফ সিকিউরিটি না থাকে, ল্যাক অফ সিকিউরিটি না থাকে তাহলে এই ঘটনা ঘটলো কেন?
এই করো না, করো না, করো না, আমার ইয়ে চলে আসছে।
এটা তো খুব স্বাভাবিক। আমি তো বলছি যে আপনারা যারা সাধারণ মানুষ আছেন, যারা বিচার বিবেচনা বুদ্ধি দিয়ে ভাবছেন সমস্ত কিছু, তারা প্রশ্ন করুন। এইটা শুধু আর আমাদের একার ঘটনা নেই, আপনারা প্রশ্ন করুন।
আরে আমার এদিকে এনে চাপাচ্ছে, আমি কি করবো বল?
আমরা RG Kar থেকে আমাদের খুব সাধারণভাবে একটু বলছি যে আমরা আমাদের দাবিতে অনড় আছি, আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মবিরতি চালিয়ে যাব। আমরা যেটা প্রতিবাদ জানিয়েছি সেই প্রতিবাদ আমাদের চলবে এবং আমাদের নিরাপত্তার দায়িত্ব কে, কালকে কেন হলো, কেন হলো সেটা আমরা জানতে চাই।
এই পরিস্থিতির মধ্যে আপনারা কি পুলিশের কোনো এফআইআর
আপনাদের কি
ভাঙচুর হয়ে আছে এইভাবে।
করবেন?
পুলিশে কি কোনো কিছু অভিযোগ জানাবেন?
সেটা আমাদের কমিটি ডিসাইড করবে, তারপরে আমরা বলবো।
আপনারা তো অনেকে ইনজিওর্ড হয়েছেন।
আরেকটা জিনিস আপনারা এখানে যারা ছিলেন তারা ইনজিওর হয়েছেন, রাত্রিবেলাও আপনারা থাকছেন, সেই জায়গা থেকে কি আতঙ্ক বা পুলিশের কাছে প্রোটেকশন পাচ্ছেন এরকম?
হয়েছে হয়েছে অবভিয়াসলি আমাদের হোস্টেলে আমরা বলেছি কাউকে থাকতে না। আমি এখানে বলতে পারছি না আরো কি কি থ্রেট এসছে আমাদের মেয়েদের কাছে। এখানে সিস্টার দিদিরা ডিউটি করতে গেছিল আজকে সকালে। শুনুন, এর পরেও কিন্তু আমাদের সিস্টার দিদিরা ডিউটি করতে গেছে ইমার্জেন্সি, তারপরেও তাদেরকেও অনেক রকম কথা বলা হয়েছে।
এই জায়গাটা চলে আছে, এই অবস্থাতেই আপনাদের অবস্থান চলবে?
এই অবস্থাতেই চলবে, চেষ্টা করছি সারিয়ে নেওয়ার। আমাদের কাছে তো মানে সমস্ত ইয়ের মতো অত ফান্ড থাকে না, সবার কাছ থেকে কালেক্ট করে করে একটু একটু করে তৈরি করেছি সবকিছু।
ক্যামেরাটা পেছন না তোমার।
আস্তে আস্তে সময় লাগবে, কিন্তু যতক্ষণ আমরা বেঁচে আছি সবকিছু ভেঙে গেলেও আমরা এখানেই থাকবো যতক্ষণ না জাস্টিস পাচ্ছি।
ঠিক আছে, আপনার নাম?